জমল না রোহিত শর্মার পাঁচশোতম আন্তর্জাতিক ম্যাচ। মাত্র আট রান করেই প্যাভিলিয়নের দিকে ফিরতে হয় রোহিত শর্মাকে। তার সাথে সাথে তাসের ঘরের মতো ভেঙে পড়ে কিন্তু ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপ। বৃষ্টি যেমন প্রথম থেকে বাধা হয়ে দাঁড়িয়েছিল, তাই জন্য ছাব্বিশ ওভার খেলা হয়। ভারত প্রথমে ব্যাট করে ছাব্বিশ ওভার একশো ছত্রিশ রান করে দশ উইকেটের বিনিময়, এবং অস্ট্রেলিয়া সেই রান ডাকওয়ার্থ লুইস মেথডে এক একুশ ওভার তিন বল খেলে আস্কিং রান রেট এবং তার মাফ করবেন শুধু রান রেট এবং তার সঙ্গে হাতে উইকেট থাকায় অস্ট্রেলিয়াকে জয়ী বলে ঘোষণা করা হয়। তো এই জয়লাভের পর অস্ট্রেলিয়া কিন্তু মনোবল অনেকটা ফিরে পেয়েছে এবং ভারতীয় যে ব্যাটিং লাইন আপ, সেই ব্যাটিং লাইন আপ কিন্তু যথেষ্ট শক্তিশালী থাকা সত্ত্বেও কিন্তু ভারত এই ম্যাচে পারফর্ম করতে পারেনি। বলে না, অভ্যন্তরীণ যে পরিবেশ রুমের ভেতরে যেখানে ক্রিকেটাররা থাকে, সেই পরিবেশ যদি ভালো না হয় তাহলে কিন্তু মাঠে গিয়ে প্লেয়াররা পারফর্ম করতে পারে না। আমার মনে হচ্ছে কিছু ডামাডোল চলছে ভারতীয় টিমের মধ্যে, যার জন্য সেই রিফ্লেক্টটা কিন্তু মাঠে গিয়ে পড়ছে। গৌতম গম্ভীর, অজিত আগরকারের ডিসিশান, মোহাম্মদ শামিকে নিয়ে বিতর্ক, সব কিছু মিলিয়ে কিন্তু একটা বাজে পরিস্থিতি তৈরি হয়েছে এবং আশা করব যথেষ্ট তাড়াতাড়ি ভারতীয় দল কামব্যাক করবে। প্রথম ওয়ানডেতে জঘন্যভাবে ভারত হারার পর এরপরে কামব্যাকের অপেক্ষায় রয়েছে পুরো ভারতীয় দল এবং যারা ফ্যান আছে তারা কিন্তু যথেষ্ট আশাহত, কারণ শ্রেয়াস আইয়ার, কে এল রাহুল, বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমান গিল, এই যে ব্যাটিং লাইন আপ, এই ব্যাটিং লাইন আপ কিন্তু যথেষ্ট শক্তিশালী ব্যাটিং লাইন আপ। দীর্ঘদিন পর, প্রায় ছ মাস পর বিরাট কোহলি ব্যাটে নেমে শূন্য করেছে, এটাও কিন্তু একটা অবাক ব্যাপার।